হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। গোপালের গোপাল সেবা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গোপাল, মোহন আর ননী সোনাও খুব ভালো আছে। তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে ননী সোনা ঘুরতে এসেছে, তো ও দোলের পরের দিনই চলে যাবে। তো ওকে নিয়ে তো একাদশী পড়েছে, এবার তো করতেই হবে। তো একাদশীর দিন আমি কী কী করি আমার গোপাল সোনাদের সাথে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। দেখো ওদেরকে একেবারে স্নানের জন্য আমি বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নেওয়ার পর এবার ওদেরকে আমি সব ড্রেস ফ্রেস খুলিয়ে তারপরে ওদের স্নানের জন্য আমি রেডি করিয়ে নেব। প্রথমত ওদের বসিয়ে নিয়েছি কয়েকটা এইভাবে শর্টস করার জন্য। সেই শর্টসগুলো ওদের গোপাল সেবা চ্যানেলেই পেয়ে যাবে। তো শর্টসগুলো সবাই দেখো। শর্টসগুলো দেখলে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো, একাদশীর দিন আমি বেশি কিছু দিই না গোপাল সোনাকে, কারণ হচ্ছে গোপাল সোনাকে আমাদের বাড়িতে এখনও ভোগ দেওয়া নিয়ম হয়নি। আমার দিদা প্রতিষ্ঠিত করেছিল বলে ভোগ দেয়, কিন্তু যেহেতু ও আমাদের বাড়িতে এসে পড়েছে তো ওকে আমরা আজকে ভোগ দেবো না। তো কেমন করে আমি একাদশী পালন করি গোপাল সোনাদের নিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একাদশীর নিয়মটা, কারণ এই প্রথমবার আমি একাদশী করছি আমার গোপাল সোনাদের নিয়ে, যদি কোনো সময় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো ড্রেস ফ্রেস খুলিয়ে ওদের আমি বসিয়ে দিয়েছি যেই থালায় ওরা স্নান করবে সেই থালায়। তো এরপরে আমি ওখানে একটা তুলসী পাতা আর একটা ফুল দিয়ে দেবো। সবাই বাইরের সাউন্ড স্কিপ করবে, পাশে কীর্তন হচ্ছে, কীর্তনের সাউন্ড, তার পাশে রাস্তা আমাদের বাড়ির সামনে, তো রাস্তার সাউন্ড সবাই স্কিপ করবে। তো দেখো আমি এখানে গোপালের জল রেডি করে দিয়েছি, আর যেই পাত্রে ওরা স্নান করবে সেই পাত্রে একটা তুলসী পাতা আর একটা ফুল দিয়ে দিয়েছি। তো চলো ওদেরকে আমি স্নান করিয়ে নেব সুন্দর করে। আমি একটু সামনে তুলে নিচ্ছি, টেনে নিচ্ছি থালাটাকে। তো এবার আমি স্নান করিয়ে নিই, চলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমি এই মন্ত্রটা বলে স্নান করি। অনেক মন্ত্র আছে আমি জানি না, আমি শুধু ওং ভগবতে বাসুদেবায়টা জানি আর গোপাল স্নানই নমঃ, এই দুটো মন্ত্রই আমি জানি। তো তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা করো। তো চলো দেখতে থাকো। তো আমার স্নান করানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ওদের মুছিয়ে নিয়ে তোমাদের সামনে আবার নিয়ে আসি। দেখো ওরা স্নান করার পর কি হাসি খুশি রয়েছে। ওরা স্নান করতে জানো তো প্রচুর ভালোবাসে বন্ধুরা। তোমরা যদি কোনো দিনও দেখতে থাকো, দেখতে পারো, দেখাবো তো অবশ্যই, কারণ এটা আমার গোপাল সোনার চ্যানেল। ওরা প্রচুর হাসি খুশি থাকে যখন স্নান করে। তো চলো এখন গাটা মুছিয়ে নিই ওদের, তারপরে তোমাদের সঙ্গে আবার আনছি। তো দেখো গা মুছিয়ে ওদের একটা বস্তে বসিয়ে নিয়েছি সুন্দর করে। তো দেখো বসিয়ে নেওয়ার পর ওদের গায়ে যেন এক ফোঁটাও জল না থাকে, কারণ কেন বলো তো, ওরা আমাদের কারোর কাছে ভাই, কারোর কাছে সন্তান রূপে থাকে, ঠিক আছে? তো ওদের গায়ে যেন জল না থাকে, কারণ একটা ছোট বাচ্চার গায়ে যদি কোনো সময় জল থাকে দেখবে ওদের ঠান্ডা লেগে যায়। তো ভালো করে ওদের গাটা মুছিয়ে নেবে তোমরা। তো আমি আমার গোপাল সোনা, ননি সোনা, মোহন সোনা গাটা সুন্দর করে মুছিয়ে নিয়েছি। এবার ওদের ড্রেস পরাবো। তো আজকে সবাইকে লাল ড্রেস পরিয়েছি। তোমরা জানোই যে আমাদের বাড়িতে ননি সোনা ঘুরতে এসছে, তো সবসময় লাল ড্রেস পরাচ্ছি, কোনো সময় নীল ড্রেস পরাচ্ছি। কারণ হচ্ছে ওদের যখন যেই টাইমে ও মানে ননি সোনার জন্য যেই পোশাকগুলো আমার দিদা এনেছে, এটা যেহেতু আমার দিদার গোপাল, তো সেরকমভাবেই আমি ওদের সাজিয়ে নিয়েছি। তো দেখো এটা আমার গোপাল সোনাদের ফুল লুকস। আমি ওদের কপালে চন্দন গুঁড়ো আজকে দিয়েছি। কোনো সময় দেখো আমি তিলক দিই, যখন যেটা পারি আমি সেটা দিই। তো ওদের জায়গায় আমি ওদেরকে বসিয়ে নেব। তো চলো সুন্দর করে আমি বসিয়ে নিই ওদের জায়গায়, তোমরা দেখো। আর এই টাইমেও আমি কটা শর্টস বানাবো বলে একটু দেরি হয়েছিল বসাতে, কারণ শর্টসগুলো করে নেব তারপরেই। আর তোমরা কেমন ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকলে আমি সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও, কারণ তোমরা না বললে, তোমরা পাশে না থাকলে আমি কিছুই শিখবো না বা কিছুই জানবো না। তো চলো দেখতে থাকো। তো আমি এবার ওদেরকে ওদের জায়গায় বসিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের সুন্দর রাজাবাবু, তিন রাজাবাবু, লাল তিন রাজাবাবু বসে গেছে ওদের জায়গায়। কেমন লাগছে অবশ্যই বলে। এবার আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। তো ওদেরকে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি ওদের জায়গাটাকু। তো ফুল দিয়ে সাজানোর পর এবার আমি খেতে দিয়ে দেবো। তো চলো খেতে দিয়ে নিই। যেহেতু আমি একাদশী, আমি অন্ন দিই না, তো আজ আমি একটা ফল দিয়েছি আর একটা মিষ্টি দিয়েছি আর একটু জল। আর যেই পাত্রে ওদের খেতে দেবে আর যেই পাত্রে ওদের জল খেতে দেবে সেই পাত্রে অবশ্যই একটা তুলসী পাতা কিন্তু দেবে, কারণ না হলে ওরা ভোগ নিবেদন করে না। এবার আমি প্রদীপ আর ধূপকাঠিটা ধরিয়ে নিয়েছি, যেহেতু আরতি করব বলে। তো চলো আমি আরতিটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি প্রদীপ দিয়ে আরতি করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি একটু জল শঙ্খ দিয়ে আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার আরতি করা হয়ে গেছে। এবার আমি ওদের একটু তাপ দিয়ে দেবো প্রদীপের। তো চলো ওদের তিনজনকে আমি গোপালের, মোহনকে, ননী সোনাকে একটু তাপ দিয়ে দিই। তো সবাইকে দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে তাপ দিয়ে নিয়েছি। এবার আমি ওদেরকে একটু খাইয়ে দেবো। তো চলো খাইয়ে নিই। এটা আমার কিন্তু রেগুলারের ডিউটি, তোমরা আশা করি ব্লগগুলো দেখে বুঝেই গেছো যে আমি আমার ননী সোনা, মোহন সোনা, গোপু সোনা সবাইকে আমি একটু খাইয়ে দিই।
তো ওরা তো বাচ্চা, আর ওরা জানো তো আমার হাতে খেতে খুবই ভালোবাসে। এছাড়া ওরা বাচ্চা ঠিকভাবে খেতে পারে না, আর তারপরেও আমার হাতে খেতে ওরা খুব ভালোবাসে। তিন বেলা অন্তত খেতেই দিতে হয় ওদেরকে। তো চলো দেখো আমি ওদেরকে খাইয়ে দিয়েছি শসা আর হচ্ছে মিষ্টি। এবার একটু জল খাইয়ে দেবো ওদেরকে। তো আমি জল খাইয়ে দিচ্ছি। আমার জল খাওয়ানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে ওদের ভেজা কাপড় দিয়ে মুখটাকে মুছে নেব। তো মুখটাকে আমার মোছা হয়ে গেছে। এবার আমি মানে প্রসাদটা তুলে নেব, কারণ প্রসাদগুলো আমরা খেয়ে নেব সবাই, বাড়ির সবাই মিলে। তো প্রসাদ তোলা হয়ে গেছে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার চ্যানেলে মানে গোপাল সেবার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কেমন ধরনের blog video, shorts video, mini blogs তোমরা চাও সেটাও কমেন্ট বক্সে বলো। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল।